আমি ভীষণ রকম খুঁজি তোমায় আমার বিষণ্ণতায় আনমনে। আনন্দ উচ্ছ্বাসে অনুভব করি হৃদয়ের সুরক্ষিত কোণে। আমি খুঁজি তোমায় তারার মেলায় দূর আকাশে। বন্ধ চোখে তোমার অনুভব দক্ষিণা শীতল বাতাসে। আমি খুঁজি তোমায় পাহাড়ি ঝর্ণার তীব্র ছুটে চলার কলতানে, দিগন্তে সবুজ প্রকৃতির প্রশান্ত সুরেলা গানে। আমি খুঁজি তোমায় সমুদ্রের অশান্ত গর্জনে কিংবা বিশালতার দৃষ্টিসীমার ওপারে। আত্মবিশ্বাসী গাংচিলের ডানায় তোমায় খুঁজি। খুঁজি প্রস্ফুটিত গোলাপের সুবাসে, ভোরের নরম রোদে ঝরে পড়া শিউলি ফুলে ছেয়ে থাকা শুভ্র গালিচায়, খুঁজি ঝরা বকুলে। আমি তোমায় খুঁজি শিশুর নিষ্পাপ চাহনিতে, তার মায়াবী হাসিতে খুঁজি রাতের আকাশে নিঃশব্দে তারায় তারায় তোমার কথা পুছি। সূর্যোদয় কিংবা অস্তকালের সোনালি ঢেউয়ের মাঝে খুঁজি, পূর্ণিমা রাতের রূপালী ঢেউয়ের মাঝেও আমি তোমায় খুঁজি। আমার অস্তিত্বের স্পন্দনে কিংবা থেমে যাওয়ার স্মরণে তোমায় খুঁজি। ঘূর্ণিঝড়, সাইক্লোন কিংবা ভূদ্রোহে আগ্নেয়গিরির উদ্বেলিত উন্মাদ লাভায় আমি তোমায় খুঁজি। মাটির গভীরে ঘুমন্ত বীজ যে এখনো আকাশ দেখেনি, জলের কোমল স্নানে ভাঁজ করা দুটি সবুজ পাতা নিয়ে মাটির বুক চিরে প্রথম সূর্যালোক স্পর্শ পাওয়ার মাঝেও আমি তোমায় খুঁজি। অসহায়ত্বের অশ্রুতে, প্রার্থনার গভীরতায়, শূন্যতার নীরবতায় আমি তোমায় খুঁজি। আমি খুঁজি তোমায় গ্রীষ্মের উত্তাপ শেষে বর্ষার প্রশান্তিময় বারিধারায়, ময়ূরের পেখমের আলপনায়ও আমি তোমায় খুঁজি। ধ্বংস থেকে সৃষ্টি সবটাতেই তোমার অস্তিত্বের অনুভব। তোমায় খুঁজে চলার এই অনন্ত যাত্রায় ক্লান্ত নই আমি, অস্তিত্বের বিলীনতায় ভীত নই। নতুন অস্তিত্বের মাঝে আবার তোমায় খুঁজব। হয়তো তোমার দেখা পাব, নয়তো পাব না, তবু অনন্তকালের অসীম শূন্যতায় খুঁজব, নতুন করে খুঁজব। হে আমার প্রভু, আমি আবার তোমায় খুঁজব, আবার তোমায় খুঁজব।